বাবা, আমার মোটরটা চুরি হয়েছে, তোমরা দেখছো?
আরে চাচা, দেহার কি আছে, ওর নিজের হাত দিয়া খুলছে আর আমি কান্দ করে বাইত লইছি।
বন্ধ চুরে জ্বালায় মোটর তো শান্তি নাই যে হল্লা মোটর নিচে নিচে আবার টিউবটাও চুরি করে নিছে গা। দুই দিন বাদ আমার ঘরে বেড়া খুলে নিব গা, টিপ খুলে নিব গা, ঘর তো আবার চুরি খুলে নিব গা। চুরে আমরা পাইছে কি?
বন্ধু, আমরা দুইজন যে মিলে চলতাছি, আরো তো কোনো বাহের পোলাপান আছে এই এলাকার মধ্যে, ওরা কি আঙ্গুলান চলা পারবো?
আরে বন্ধু, আমরা রাত বিরাতে চুরি করি, এর চেয়ে আরো ভালো করে চলুন লাগে।
আরে বন্ধু, হাসতে কো হাসতে, মাইক দেখুন আবার চাস নাকি?
আরে বন্ধু, আমরা যেটা চুরি করতেছি এটা চুরি হইতাছে না তো, আরো বেশি বেশি চুরি করা লাগবো।
আরে যা করার করমু, তুই এটা লয়ে চিন্তা করিস না। এই কালকা রাইতে যে মোটরটা চুরি করলাম না, ওইটা বেচা তোরা আমেরিকাতে সেরি একটা এনে বিয়া করাই দিমু।
সুন্দর দেখিয়া।
হ্যাঁ।
বাবা, আমার মোটরটা চুরি হয়েছে, তোমরা দেখছো?
আরে চাচা, দেহার কি আছে, ওর নিজের হাত দিয়া খুলছে আর আমি কান্দ করে বাইত লইছি। আরে চাচা, খালি ওইটা না, আইন না অকর ঘরের ভিতরে।
আর সে রে সব কয়ে দিতাছে।
আচ্ছা বুঝলাম, তোরা আমার মোটরটা নিছস, তা আমার টিউবওয়েলটা কাটা নিছে?
চাচা, মোটর আমরা নিছি, টিউবওয়েল কি আরেকজন নিতে পারতেন? আমরাই নিছি।
ও বন্ধুর ওলা কথা দেখে শৈল খালি জ্বলে। বাঘ তো আর কম নেস না, বাঘ তো বরাবর নেস। এ সময় বাঘ কম হলে তো আরে লাগিয়ে বরস বেটে নেলা না চুল ছিরা ছিরি। আজ যে খালি কইছিলাম না এবার বিয়া করাই দিমু, সেরি না হিজরা লয় থাও গা তুমি।
ওয়েট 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 চাচা, আমার মাথার মস্তক না মাঝে মাঝে তেরা বাজাগা, আমি নাকি মাঝে মাঝে কিছুই বুঝি না, ও যেটা কইছে ওটাই হাসা।
আমার জিনিসপাতি যে নিছস, যদি ভালো করে প্রমাণ ভাই ফিশারির কাছে একবার বাইরে গেলাম।
আরে চাচা, প্রমাণের কি আছে, সব তো আমরাই নিছি, আমরা 2000 হ্যাপি নিউ
সব কই দিতাছে।
2026-এর ফার্স্টে যে চুরি করা রয়েছে, এই বছর মান কি করে?
হাই হাই, সুপারি আজকে চুরি হয়ে গেছে গা। কয়েকদিন ধরে চুরে জ্বালা কেউ থা পাইতেছি না। যদি এটা পাইতাম একবার 5 সন্ধ্যা দিলাম হলে সুপারি গাছ। ভাবছিলাম এই সুপারি বেচা নতুন ধরে পিকনিক ক্যাম্প, তার হইলো না।
আরে বন্ধু, আমি খালি বাধাটা ফাইরা দে, তুই লই ধর দিবি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, জলদি হরো জলদি হরো।
হাই হাই, এনু কে রস
বন্ধু সুপারি চুরি করতেছে, আমি তলে বয়ে রইছি।
সব কই দিছে রে। আরে না, আমি না ওই বাসা বারবার উঠছি।
তু হারাম দাদারা পাইছি আজকা, তুই নাম সাতারি
না, আমরা সুপারি শুন না, এই যে হালিকের বাচ্চা বারবার লেগে উঠছিলাম।
নাম ও তোমরা
হ্যাঁ।
সুপারি সুপারি,
আর না সুপারি,
এই যে দুটো সুপারি বেকার বেকার,
এই সুপারি না।
কেন কিসে?
এই যে সুপারি চুরি করছে এই দুটো আমার।
এই দুটা আমার মোটর চুরি গেছে, আমার টিউবওয়েল চুরি গেছে। দে না।
করছ তোরা। আরে
হ্যাঁ, 2026-এর ফার্স্টে সুরের অবমান, এটা আমরা হইতে দিব না। 2026-এ আর এক মাস পরে এরকম ভাবে রূপলে ফিরমু, সেটা কিছু একটা বড় করমু।
হ্যাঁ, বিজনেস করে খাই আমরা। তোর রহমান ফার্স্টে।
মানতাম মা।
এক মাস পর।
দানকারী হিরো মাতা পিতা ভালো রাইখো কবরে।
আরে আইছি। ও আমার মা এবং বোনেরা, আমরা অসহায় মানুষ।
আমার মোটর চুরি করছস, আমার টিউবটা চুরি করছস, আমার বাড়ি তুলতে করছস। হোম দিগল আই ঠিক আছে রে।
বন্ধু, উট্টু লাগে বাচ্চা গেছি। ভাবছিলাম 2026-এর মধ্যে নতুন রূপে ফিরবাম আমরা।
আরে আমার জাইঙ্গা ভাইটা তিন হেন জোড়া লইছে।